মাম্মি মাম্মি নাও মা খাও, নাও মজা।
इवेंट में दो से तीन हजार डायमंड इन्वेस्ट कर दिया हूँ।
রাফি খাবে, তুমিও খাবা,
डायमंड बिल्कुल खत्म हो गया है।
মুচাও খাবে, মুচা খাও।
देता हूँ पहले, देख सकते हो यहाँ दो से तीन हजार डायमंड इन्वेस्ट करने के बाद मेरे को दो फिर से एक बार यहाँ पे टॉपअप
আ এই খেয়েছে খেয়েছে, কে খাবে কে খাবে? কেন গরম?
हजार डायमंड यहाँ पे फाइनली आ चुका है।
উফ, এটা আমার কে? আমার সোনালী ব্যাংক, এই যে সোনালী ব্যাংক, নাও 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 সোনালী ব্যাংক, এই যে এই যে এই যে আমার সোনালী ব্যাংকটা কোথায়?
मेरे को फाइनली कचरा आइटम मिला है यहाँ पे।
রূপালী ব্যাংক, এই তো আমার রূপালী ব্যাংক কোথায়?
एक और स्पिन करेंगे, क्या लगता है मेरे को यहाँ मिलेगा? गाइस क्या ही बताऊँ,
রাফি আমার রূপালী ব্যাংক। ও মা ও মা, তোমার পায়ে কি হয়েছে?
आप लोग का कितना डायमंड लगा है तो वो भी बताना कमेंट में। गाइस फाइनली ओ भाई, तो गाइस यहाँ पे
গরম। আমার ছেলে মেয়ে, তিন ছেলে মেয়ে।
चार हजार प्लस कुछ डायमंड।
এই যে আমার সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক, অগ্রহণ ব্যাংক, এই ব্যাংকে খালি কি
দশটার সময় তোমাকে তুলে নিয়ে যাব।
তুমি আমার ব্যাংক বললা কেন?
হচ্ছে?
তুমি তো নিজে,
তোমাদেরকে ব্যাংক বলবো না তাই কি বলবো? তোমরা টাকা মোবাইলে ঢুকাও আর ফ্রি ফায়ার খেলাও।
তুলে নিয়ে যাবে।
তুমি তো ব্যাংক,
দশটার সময় টাইম কত বাজে?
হ্যাঁ, আমি তো ব্যাংক, তো ব্যাংকে টাকা খরচ করি কোথায়?
তুমি তো একটা
দশ মিনিট।
এই যে আমার আম্মা জান,
তোমার জুতা কই? চল দিতাছি।
তোমরা কি বড় হইলে কি আমাকে খাইতে পারবা?
এই নে আমার জুতা।
বড় হইলে আমাকে খাইতে পারবা?
তুই আমার জুতা ভিজালি কেন?
হ্যাঁ,
আরে জুতা ভিজিয়েছি, তুই স্কুলে যাবি করে জুতা ভিজিয়ে ফেলেছি যাতে তোকে নিতে পারে।
কি পাটটা যে করে আমার মেয়েটা।
শিবম, তোমাকে আজকে
হ্যাঁ, এভাবে আম্মু যেভাবে খাওয়াচ্ছি, শ্বশুর বাড়িতে গেলে না খাওয়াইলে জোর করে খাবা।
সময় হয়ে গেছে, চলো আমার সাথে। আমি কেমন করে যাব? আমার তো সমস্যা হয়েছে। কি হয়েছে? আমার জুতাগুলো ভিজে গেছে। তোমার জুতা শুকাতে কত সময় লাগবে?
হ্যাঁ না,
কমসে কম দুই ঘন্টা লাগবে।
এই রাফি পানি নিয়ে আসো।
ঠিক আছে, তোমাকে দুই ঘন্টা পর তুলে নিব। আরে ভাই, সেই তো দুই ঘন্টা পর আবার আসবে, কি করব?
এ এটি ক্যাডারে, এটি আমার সব, এটি কি?
দুই ঘন্টা হয়ে গেছে। চিত্রগুপ্ত চলো।
এগুলি কোয়েলের বাচ্চা, কবুতরের বাচ্চা, গুগুরুর বাচ্চা কোথায়?
আরে তুই কান্নাকাটি করিস না, চল আমার সাথে।
তোমরা আমার বাচ্চা, আমার বাচ্চা তোমরা।
আরে যমরাজ, আমি কেমন করে যাব? আমার জুতা চুরি হয়ে গেছে। কিচ্ছু হবে না, তোমাকে জুতা ছাড়াই নিয়ে চলে যাব।
বলো টাটা
না না, আমি জুতা ছাড়া যাব না, আমাকে কেমন লাগবে?
টাটা।
চিত্রগুপ্ত দেখো, তার জুতা কে নিয়েছে? জি মহারাজ। তার আগে আজকে দেখবো তুমি কি মন্দির ঘরটিকে বেশি ভালোবেসে থাকো নাকি আল্লাহর ঘরটিকে বেশি ভালোবেসে থাকো।
Yes papa, no papa.
যদি তুমি আল্লাহর ঘরটিকে বেশি ভালোবেসে থাকো তাহলে এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।
তুমি এটা মুখে কি দিছো?
আর যদি মন্দির ঘরটিকে ভালোবেসে থাকো তাহলে কিচ্ছু করার দরকার নেই, আর কমেন্টে লিখে দাও I love you Allah.
নাও নাও now বাবা নাও। তোমরা কি খাচ্ছ সন্ধ্যাবেলা?
শোন ভাই, এই জুতা ফেলে দিব, তাহলে সে মনে করবে হারিয়ে গেছে, তখন তোর জুতা আর পাবে না, তাহলে তোকে আর তুলে নিবে না।
কি খাচ্ছ? চিকেন লেগ পিস খাচ্ছ?
হ্যাঁ, তোমরা তো অনেক শয়তান, তোমাদের আমি ছাড়বো না, তুলে নিব।
হ্যাঁ তুলে নিব, এগুলি দেখো।
চিত্রগুপ্ত একটাকেও ছাড়বে না, তাদের দুইজনকে তুলে নিয়ে চলো।
ভোটার ছুটি পাইয়া এরা একেবারে ইয়ে হয়ে গেছে। নির্বাচনে কে জিতবো বলো?
আমি।
তুমি জিতবা? তুমি দেশের ভিতর নির্বাচন মানে মন্ত্রী হলে কি করবা?
সময় টাইম কত বাজে?
হুম, আর আর কিছুক্ষণ, আর বারো ঘন্টা পরেই কিন্তু কি হবে বলো?
এই নে আমার জুতা।
খোদা হাফেজ, সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আব্বু বলো টাটা বাই। মুচা খাবে না? খাবে না? আচ্ছা
কমেন্ট করছে
মামা।
এইবার ভাবো এই আইডিতে কি কি থাকতে পারে।
ভাই বোনের কি সুন্দর মাশাআল্লাহ বন্ডিং, খুবই ভালো। কিন্তু মাঝে মাঝে যে খাট খুট সব এলোমেলো করে দেয়।
দেখাতে চাও তাহলে এটা বোকামো, কারণ আমি নুবরা দাদু কারো দেখে ভয় পাই না, আল্লাহ ছাড়া।
এই যে কে খাবে না?
আজকে তোমার এই আইডিতে রিঅ্যাকশন দিব, কিন্তু তার আগে গাইস আমি অনেক
নামটি নাই,
কমেন্ট করছে কোটিপতির ছেলেরা।
রাফি মামটি খেয়ে ফেলছে। আচ্ছা ঠিক আছে।
পারে। ওরে সর্বনাশ, এ কি আইডি? ভাই রে ভাই, তুমি কি আমাকে কোনোভাবে
হ্যাঁ, সারাক্ষণ আপনার মাম খাবেন আর ইয়ে করবেন। নাও খাও, খাও।
চাও তাহলে।
গাইস, এই ভিডিওটা যে এডিট করছে
thank you মাম্মা।
তোমরা যদি তাকে চিনে থাকো তাহলে তাকে মেনশন দিয়ে যাও এন্ড ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
এদিকে আরএসকে প্লেট একেবারে লঞ্চ প্যাড মেরে বাংলা ইউনাইটেড চার প্লেয়ারের ভিতরে গেছে, ওয়ান ভার্সেস ফোর ব্যাটেল।
সামনে নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন?
ভোট সুদান মিয়া, আমেরিকা ইসরায়েলে বোম মেরে দিছে, আর আপনি আছেন নির্বাচন লইয়া।
কুদ্দুস ব্যাক সাইড থেকে আবার গ্রাউন্ড থেকেও এই
Ankara Messi, Ankara Messi, Ankara Messi, Ankara Messi, Ankara Messi.